তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলির আওয়াজ শুনেছেন কোত্থেকে? কবরের উপর থেকে না ভিতর থেকে? কি ছিল ছেলেটা? মদ খাইতো না? বলেন না। নামাজ কাজা করতো? সুদ খাইতো? জুয়া খেলতো? কি করতো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রমজানে রোজা রাখতো এবং মা বাবার সেবা করতো। বলে মা বাবার মা বাবার দোয়া ছাড়া ওলি হওয়া যাবে না। লাস্ট একজনে বলল, হুজুর, শেষ একজনে বলতেছে, হুজুর আমি আমার বাপে আমার থেকে বেশি খরচ চায়। অনেক বাবা বুড়ো মানুষ আছে না, ফান খাওয়ার জন্য, হাত খরচের জন্য ছেলে যখন টাকা পয়সা ইনকাম করে, এই আমার আজকে পাঁচশো টাকা দে, এক হাজার টাকা দে, বলে কিনা? তো রসুলকে গিয়ে দেখেন বিচার দিচ্ছে কার কাছে? আমার বাপে আমার থেকে বেশি কি চায়? টাকা চায়, টাকা খরচ করে বেশি। তখন আমার নবী কি বলছেন জানেন? আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমিও তোমার বাবার, তোমার টাকাও তোমার বাবার। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকজন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার সাথে কি এমন আচরণ করব? মা বাবা কে রাগ করলে মাঝে মধ্যে অসুবিধা আছে নি? আমার নবী বললেন, রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন, মা বাবা যদি রাজি হয় আল্লাহ রাজি হয়, ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আর মা বাবা যদি নারাজ হয় আমার আল্লাহ নারাজ হয়। এই জন্য মা বাবা রাজি তো আল্লাহ রাজি, মা বাবা নারাজ তো আল্লাহ নারাজ। একটু জোরে বলেন, এটা কি কোনো মোল্লার কথা না রাসূলুল্লাহর কথা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল আমার নবী বলেছে মা বাবা রাজি আল্লাহ রাজি, মা বাবা নারাজ আল্লাহ নারাজ। এই জন্য যারা হযরত ওমর ফারুক শাহ রহমাতুল্লাহ আলাইহির আশিক যারা, আল্লাহর ওলির ভক্ত যারা, নারে রিসালাত ওয়ালা যারা, মিলাদ কিয়াম ওয়ালা যারা, যারা রবিউস সানিতে গৌস পাকের ফাতিহা করে, যারা রজব মাসে খাজা গরিবে নওয়াজের ফাতিহা করে, যারা মরিয়ম নগরে হযরতে নূর সাফা নঈমি রহমাতুল্লাহ আলাইহি, রাহাতুল্লাহ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যায়, যারা শাহিনশাহ শ্রীকোট আসলে পাকিস্তানের জমিন থেকে পাগলের মতো হুজুরের চেহারা দেখার জন্য ছুটে যাই, যারা আল্লাহর ওলিদের পীর মাশায়েখদের ভক্ত, আওয়াজ করে বলুন, এরা কখনো নামাজ কাজা করতে পারে না। সাথে সাথে তারা কখনো মা বাবার মনে কষ্ট দিতে পারে না। আল্লাহ আজকে থেকে এই এই ওয়াজটা মনে রাখার তৌফিক দেখ।